নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই গরমে বেলের শরবত আমাদের শরীর ঠান্ডা রাখতে খুবই প্রয়োজনীয়। তাই আজ আমি তোমাদের সামনে বেলের শরবতের একটা রেসিপি নিয়ে হাজির হলাম। একবার যদি এইভাবে বেলের শরবত বানাও, বাচ্চা থেকে বড় সবাই আবার আবদার করবে আর একবার বানানোর জন্য। আমি দেখো একটা বেল নিয়ে নিয়েছি, বেলটাকে এবার একটু ফাটিয়ে নেব। দেখো বেলটা আমি ফাটিয়ে নিয়েছি। বেলটা আমি দেখো ফাটিয়ে নিয়েছি। এবার বেলের ভেতরের অংশটা নিয়ে নেব। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এই একটা চামচের সাহায্যে আমি বেলের ভেতরের অংশটা নিয়ে নেব। একটা চামচ দিয়ে বেলগুলো এরকম করে বার করে নেব ভেতরের অংশটা। দেখো এই ভেতরে কিন্তু অনেক থাকে, চামচের সাহায্যে এরকম ভাবে চেঁচে চেঁচে কিন্তু সব বার করতে হবে। দেখো বেলটা কিন্তু আমার সব ছাড়ানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। জল দিয়ে হাতের সাহায্যে কিন্তু বেলটা এইভাবে দেখো পুরো ম্যাশ করে নেব। করে কিছুক্ষণ, কিছুক্ষণ বলতে 1 থেকে 1.5 ঘন্টা বেলটা আমি ভিজিয়ে রাখবো। আমি একটা ডিশ দিয়ে কিন্তু বেলটা ঢেকে রেখে দিলাম। দেখো আমি 1 ঘন্টা পর ফিরে এলাম। এবার এটাকে হাত দিয়ে ভালোভাবে চটকে চটকে এর ভেতরের বীজ আর আঁশগুলোকে আমাদের বার করে ফেলতে হবে। আর এটা অনেকক্ষণ ভিজিয়ে রাখলে কি হয়, এটা নরম হয়ে যায় আর খুব সহজে কিন্তু বেরিয়ে আসে। দেখো আমি বীজ আর আঁশগুলো বার করে ফেলছি যতটা হাত দিয়ে সম্ভব। এইভাবে হাতের সাহায্যে চটকে চটকে কিন্তু আমাদের বার করে নিতে হবে।
কারণ বীজ আর আঁশ যদি মুখে লাগে তখন কিন্তু শরবত খাওয়ার সময় ভালো লাগবে না। আর এটা আপনারা কিন্তু মিক্সিতে কিন্তু আগেই করবেন না পেস্ট, তাহলে কিন্তু বীজ আর আঁশটা কিন্তু একদম মিক্সিতে দানাগুলো গলে যাবে। দেখো আমি হাতের সাহায্যে যতটা সম্ভব ততটা কিন্তু দানা আর বীজ কিন্তু তুলে নিয়েছি। এবার আমি একটা ছেঁকনি নেব আর একটা বাটি নিয়ে নেব, ওতে কিন্তু ভালোভাবে ছেঁকে নিয়ে নেব। দেখো আমি আর একটা বাটি আর একটা ছেঁকনি নিয়ে নিয়েছি বড় সাইজে। এবার এর মধ্যে এটা দিয়ে দেবো, বেলের দিয়ে ভালো করে একটা হাতার সাহায্যে এইভাবে ছেঁকে নেব, তাহলে এর ভেতরে যেইটুকুনি আঁশ বা দানা আছে সব বেরিয়ে যাবে, স্মুথি একটা ভাব চলে আসবে। বেলের শরবত কিন্তু আমাদের শরীরের পক্ষে ভীষণ উপকারী, আমাদের পেটের সমস্যা দূর করে। এবার দেখো এই বাটির ভেতরে আরেকটু জল দিয়ে এটা একটু ছেঁকে নেবো ভালোভাবে, তাহলে এর ভেতরে যেইটুকুনি শ্বাস আছে সব বেরিয়ে যাবে। বেলের শরবত কিন্তু আমাদের শরীর কিন্তু এই গরমে ঠান্ডা রাখতেও খুব সাহায্য করে। দেখো আমার সব ছাঁকা হয়ে গেছে, সব শ্বাসটা কিন্তু বেরিয়ে গেছে সম্পূর্ণ। দেখো বেলটা আমি কিন্তু সেঁকে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেখো আমি 100 গ্রাম চিনি দিয়ে দিলাম। তোমরা কিন্তু তোমাদের স্বাদ মতো কিন্তু চিনিটা এখানে ব্যবহার করবে। আর এখানে দেখো আমি এক হাফ চামচ বিট নুন দিয়ে নিলাম। নুনটাও কিন্তু তোমরা তোমাদের স্বাদ মতো ব্যবহার করবে। এবার একটা চামচের সাহায্যে এটা কিন্তু আমি ভালোভাবে গুলে নেব। আমি কিন্তু এতে আগে ঠান্ডা জল ব্যবহার করিনি। এখন আমি এর মধ্যে কটা বরফের টুকরো দিয়ে দিলাম। আপনারা চাইলে আগে ঠান্ডা জল দিয়েও করতে পারেন, কোনো প্রবলেম নেই। আমার কিন্তু বেলের শরবত রেডি। তাহলে বন্ধুরা কেমন লাগলো আজকের এই বেলের শরবতের রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই একটু লাইক ও শেয়ার করে দিও, আর কমেন্ট করতে ভুলো না কেমন লাগলো আজকের এই বেলের শরবতের রেসিপিটা।